আসসালামু আলাইকুম ইব্রাহিম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো সবাইকে শুভ শুভ সকাল। এই দিকটায় আমি পুরো আর কি জায়গাটা রেডি করে গুছিয়ে নিয়েছি। এখন আছি আমার ননদের বাড়ি, মানে আমার বরের খালামার মেয়ের বাড়ি। আর এখানে দেখেছো কত সুন্দর ঘরটা কালারিং করে ফুল এঁকে এঁকে রেখেছে। আর আয়াত তো প্রতিদিন এইগুলোই দেখতে থাকে বেশি বেশি করে। পুরো ঘরটি কালারিং, মানে অনেক কালার দিয়ে ভর্তি। তো সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর বেশি তো আয়াত এই সাইডটা দেখছি। তো এখন রেডি, আর চলে আসলাম এখানে, মানে সিঁড়ির নিচে। এখানে ছাদে উঠবো, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আয়াতকে এখন গোসল করাবো। তো ফ্রিজের এই সাইডে এখানেও ফুল আঁকানো। আর সিঁড়ি ঘরটা দেখো একদম কত সুন্দর করে সাজিয়ে, মানে সাজাতে হয়নি, রং করে একেবারে মনে হচ্ছে না জানো যে একটি ঘর এটা। তো যাই হোক, এখানে এখন আয়াতকে নিয়ে এসেছি, কারণ টানা রৌদ্র আছে এখানে। আর আমি এখন আয়াতকে এখানেই গোসল করাবো, ছাদের উপরে উঠিয়ে গোসল করিয়ে এখান থেকে একটু রোদ পইয়ে তারপরে নিচে যাব। তো আমি আয়াতকে এখন গোসল করাতে বসে পড়িয়েছি, বসিয়ে দিয়েছি ওকে। আর ও বেশ মজা পাচ্ছে এখানে লাল লাল দেখে সব কিছু। তো গোসল করাচ্ছি এখন, শীতকাল তবুও ওর গরম হয়ে যায় পানি, তো পানি থেকে উঠবে না, মোটে উঠতে চায় না। যাই হোক করে তুলেছি আর এখন ওকে ড্রেস পরাচ্ছি। আর ও তো ভীষণ রেগে যাচ্ছে, জামাটা নিয়ে খেলা করছিল, জামাটা যেই পরাতে যাব সেই ওর রাগ, ওর প্রচণ্ড রাগ হচ্ছে, পরবে না, ওটা নিয়ে খেলা করবে। তো মানে এই জায়গাটা আয়াত একটু বড় মতো লাগছে, জায়গাটা ফাঁকা ফাঁকা, বা তাতে প্রচুর কালার, তো এখানে বেশ আনন্দ করছে। তবে জামাটা পরাচ্ছি বলে একটু রেগে যাচ্ছে। যাই হোক, এখন আয়াতের তো গোসল করানো কমপ্লিট, আমি গোসল করব, তারপরে আয়াতের পাপা বাড়ি আসবে, আর আসলে আমরা খাওয়া দাওয়া করব। অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি আগে আয়াতকে রেডি করে নিচ্ছি। আর ওই সাইডটায় আমার ননদ এখন রান্নাবান্না চালিয়ে যাচ্ছে আমাদের জন্য। তো রান্নাবান্না মানে কুটুম আসলে তো একটু রান্নার চাপ পড়ে, তো ননদ একটু চাপে আছে। আর এখন আয়াতকে ঘরে নিয়ে চলে এসেছি, একটু ফ্রি টাইম বসে আছি। তো কী আর করবো, আমি আয়াতকে এখন সাজাচ্ছি, ওকে আইলাইনার দিয়ে একটু পরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো কোনো মতে ভালোভাবে পরাতে দিল না, যাই হোক করে এখানে ওখানে সেখানে একটু কালি করে দিয়েছি, নাকের দুল, নাকের আর কানের দুল সব করে দিয়েছি, এঁকে দিয়েছি। তাই নিয়ে এখন আয়াত বড্ড খেলা করছে। যাই হোক, এখন এই সাইডটা এটা আমার ননদের ছেলে, বেশ মিষ্টি, এর মতো একটি কিউট ছেলে, ভীষণ কিউট। এর কথাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। আর ওর মতো মিশুকে একটি আরেকটি হয় না। যে এখানে আবার চলে আসলাম খেতে। আর আয়াত কিন্তু এটা দেখে আরও বেশি মজা পাচ্ছে, এটা হলো রান্নাঘর। আর দুঃখের বিষয় এটি, কারণ আমি একা খেতে চলে এসেছি আমার ননদের সাথে। এখন ভাই আর রিনা আপা আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আয়াতের পাপা এখন খেতে পারবে না, কারণ আয়াতের পাপার একটি জরুরি মিটিং পড়ে গেছে।
কিছু বন্ধুদের সাথে বলতে পারো একটু ব্যবসার ক্ষেত্রে একটি মিটিং পড়ে গেছে, তো আয়াতের বাবা চলে গেছে। এখানে প্রচুর আইটেম, খেতে তো পারবো না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মাছ ঝোল, ওদিকে শাক আছে, আর এদিকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আছে, আর এই এটা আর একটি বেগুন দিয়ে মাছ, আর কি বলবো মাংস, সব রকম আইটেম ছিল। আর এই সাইডে চিকেন ছিল, প্রচুর আইটেম, ওই সাইডে রসগোল্লা ছিল, সব আর কি খেতে হবে একটু একটু করে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে অন্য কাজ। আর এই সাইডটায় এদের যা কাজ, এরা এখন সেই কাজে ব্যস্ত, ফোন দেখছে আর ফোন দেখতে দেখতে খাবে। আর এই যে আমার আয়াত, ও এখন আরেকটি নতুন কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আয়াতের পাপা বাড়ি এসেছে। আমি ভাবলাম ওখান থেকে খেয়ে আসবে, তো বিরিয়ানির প্যাকেটটা নিয়ে আয়াতের পাপা বাড়ি এসেছে, তাড়াহুড়ো করে চলে এসেছে। ভাবছে হয়তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। যাই হোক, আয়াতের পাপাকে রেখে আমি খুব কম খাই, তো তার মধ্যে আজকে একটি দিন তো খেয়ে নিয়েছি। আমি ভাবলাম ওখানে খাবে সেই জন্য। তো আয়াতের পাপা বাড়ি এসেছে আর আমি রেডি করে দিয়েছি, এখন আয়াতের পাপা খাচ্ছে। আর এই দিকটায় শাইনুর আর আফফান খেলা করছে, ফোন দেখছে, আর আয়াত ঘুমিয়ে পড়েছে একদম ফ্রিলিভাবে। আর এখন আমরা গুছিয়ে নিয়েছি, এখন ওখান থেকে বাড়ি আসবো। বাড়ি আসার টাইম হয়ে গেছে, কারণ চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। আমরা চব্বিশ ঘন্টাও তো থাকা হয় না কোথাও গিয়ে। এখন গুছিয়ে আমরা রেডি বাইরে চলে এসেছি। আর এখন এখানে লজ্জাবতী গাছ ছিল, তো আয়াত এখন সেটা নিয়ে খেলা করছে। ও তো ছোটো মানুষ, ও লজ্জাবতী গাছ সম্পর্কে ওর কোনো ধারণা নেই। ও ফুলগুলো দেখছে আর ওখান থেকে ও কোনো মতেই উঠবে না, ওঠার ওর কোনো পরিস্থিতি নেই। আর এই দেখো আফফানের দুষ্টামি। যাই হোক, এখন আমরা এখান থেকে বেরোবো। তো আয়াতকে অনেক কষ্ট করে তুলতে হয়েছে। আর রাস্তায় চলে এসে কিন্তু আয়াত ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। কি আর করবে, ওর তো ঘুম যেখানে সেখানেই ঘুম লাগলে ঘুমিয়ে পড়ে, ওর সব জায়গায় বেডরুম মনে করে। আর এদিকে আমার হিরো স্টাইল দিচ্ছে, কারণ অনেক ধুলো, স্টাইল না দিলেও এখন চলবে না। তো আমরা অনেকটা দূর অতিক্রম করে চলে এসেছি। সাইনুর দেখো কিভাবে ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে, অনেক কষ্ট হচ্ছে সাইনুরে, কারণ ও মাঝখানে কম জায়গার মধ্যে বসে আছে। তো আমারও কষ্ট হচ্ছে আয়াতকে ধরে রাখতে। আর শায়েস্তানগর চলে এসেছি। আর এসেই কিন্তু এখানে এখানে এই ফাস্টফুডের দোকানটি নতুন হয়েছে, আমি কোনো দিন আসিনি। আয়াতকে আগে জাগিয়ে নিয়েছি, নিয়েই তারপরে এই দোকানটায় এসেছি। এখান থেকে আয়াতের পাপা বলছিল কিছু কেনা যায়, মানে পিৎজা আর বার্গার বলছে তুলেছে, চলো খাওয়া যাক, দেখা যাক টেস্ট কেমন লাগে নতুন দোকান থেকে। তো তাই নিতে চলে এসেছে। আর প্রচুর আইটেম, এখানে সব রকম আইটেম পাওয়া যায়। তো আমি দেখছিলাম আয়াতের পাপাকে বলছিলাম, তো আয়াতের পাপা বলছে মানে শর্টস, I lovely R shorts এই চ্যানেলটি, ওটাই অনকে বললে তারপর এখান থেকে কিছু সরঞ্জাম কিনে একটু আর কি নিজেদের মধ্যে একটু সেলিব্রেট করবে, কেক কাটবো না, তো আমরা আমাদের মতো করে আনন্দ করবো, তাই নিয়ে কথা হচ্ছিলো। আর এখানে একটি পিৎজা একটি বার্গার আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আমি ভাবছিলাম একটি কেক নেওয়া যাক, তো কোন কেকটি এখান থেকে নেওয়া যায় সেটাই আমি চুজ করছিলাম। তার মধ্যে ওই যে চকলেট ব্ল্যাক কালারের কেকটি আমার পছন্দ হয়ে গেল, তো ওটা নিলাম।
ওটা আর কি অর্ডার দিয়ে দিয়েছি। তো আমার অর্ডার এদিকে রেডি হয়ে গেছে। এই দেখো আমার কিউটি। তো এখন আয়াতকে নিয়ে আমরা বাড়ি চলে যাবো। আর আয়াতের তো ঘুম ভাঙিয়ে দিয়েছি, ও এখন আর ঘুমাবে না। তো আয়াতের পাপা আমাদেরকে বাড়ি রেখে দোকানে চলে এসেছে। আর এখন আমি, শাইনুর, আমার মেয়ে, আমার মা সবাই মিলে এখন বসে আছি, আমার নানিমা। তো শাইনুর এখন গেম খেলছে আর সেটা দেখছে। আর আমার মা চা করতে গিয়েছে আর কি, চা রেডি করছে, চা করা হয়ে গেছে, চা রেডি করছে। আর এরা দুজন দেখো একটা ট্যাব নিয়ে টানা হেঁচড়া করছে। যাক, মা চাটা করলেই আমরা খাবো। আর চাটা তো সন্ধেবেলা না খেলেই নয়, এটাই তো মেন আর কি। শীতকালে চায়ের মতো আর কিছু হয় না, একটু গরম গরম। আর এই বেডশিটটা একটু পাতিয়েছি। আর এখানে দুটো cutie cutie Tom and Jerry বসে আছে, আর আজ সেটা দেখছে আর আনন্দ করছে। প্রচুর বিস্কিট, আমি এগুলো এখন একা একা খাবো, কারণ আমার একটু বেশি মতো লাগে। আর আয়াত দেখো খেলা করছে, সে এখনও শাইনুরের সাথে। আর এই যে আগের দিনে সেই জুতোটি কিনেছিলাম সেটি পরিয়েছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। সেম জুতো আয়াত এটা নিয়ে খেলা করছে আর ওটা পায়ে পড়ে আছে। ওর নতুন একটু কোনো একটা জিনিস হলে সেটা নিয়ে কিছুক্ষণ খেলে, তারপরে আর কি ওর স্বাদ মিটে যায় খেলার, ভালো লাগে না। তো হাত থেকে নিচ্ছি তো কান্না তো দেখতে পাচ্ছ। অনেকক্ষণ থেকে চায়ে বিস্কুট ডুবিয়ে বসে আছি, খাওয়া হচ্ছে না। তো এখন চাটা খাবো, খেয়ে অন্য কথা। আর আমার বিস্কিটগুলো কিন্তু শাইনুর নিয়ে নিয়েছিল, তাই জন্য আমি আবারও নিয়ে নিয়েছি অনেকটা বিস্কুট। আর এখন কেকটা খাওয়ার পালা। এখন শাইনুরও চলে গেছে একটু ওই সাইডের ঘরে আর কি, ও ট্যাব দেখছে ফ্রিলি, ও ও ডিস্টার্ব হতে দিচ্ছে না। তো আমি আর আমার মা খেয়ে নিবো, শাইনুর খাবে না। আর এই দিকটায় দেখো আয়াতের পাপা চলে এসেছে বাড়ি। আমি বলেছিলাম তুমি আসলে তারপরে খাওয়া দাওয়াটা হবে। তো আয়াতের পাপা একটু মানে নিজে হাতে হ্যান্ডেল করছে সব কিছু, মানে আমাকে বলছিল, আমি যেহেতু আয়াতকে নিয়ে রেখেছি তাই জন্য আয়াতের পাপা বলছে ঠিক আছে আজকে আমিই দেখছি জিনিসটি যেন কীরকমভাবে কী হয়। আর এই সাইডটা আমার মা ভাত তরকারি সব রেডি করে দিয়েছে, ফুলকপি দিয়ে মাছ দিয়েছিল, আর ওই সাইডে চিকেন ছিল কালকের। আর পিৎজাটা আমরা গরম করে খাওয়া খেয়ে নিয়েছি। আর বার্গারটা কিন্তু এখন খাবো না, বার্গারটা মানে খেলে আর ভাত খাওয়া যাবে না, তাই জন্য এটাই আমরা খেয়ে নিব। তো আয়াতের পাপা আগে শুরু করে দিয়েছে খাওয়া, আর ওই সাইডটায় শাইনুর খাচ্ছে। তো এখন আমি একটু খেয়ে নিব, আর সবার জন্য একটু একটু করে রাখবো, কারণ এই সমস্ত জিনিস বেশি খাওয়া বিশেষ করে অন টাইমে ভালো লাগে না। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে, বেশ মজা। শাইনুরকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে, তো শাইনুর বলছে ভালো ভালো। তো তাই নিয়ে হাসাহাসি হচ্ছে। আর আয়াতের পাপা তো যে জিনিস খাই, যেটুকুই খাই ভক্তি সহকারে খাই, তো আমার বেশ ভালো লাগে সেটাই। আর এই সাইডে দুটি আছে, একটি আমার আমার আর একটি আমার মায়ের। তো ব্লগটি কিন্তু আমরা রাতেই শেষ করতে পারিনি, কারণ কিছু ক্লিপ বাকি রেখে বাকি থেকে গিয়েছিল, তাই জন্য তার পরদিন দুপুরে শেষ করছি। তো এখন খেতে চলে আসলাম। আর আয়াতকে আমি যেরকমভাবে ইন্ট্রো দেই সেটা আমি আয়াতের সামনে তুলে ধরছি, তাই আয়াতের একটু লজ্জা লাগছে। তো এখনকার আইটেমটা একটু দেখিয়ে দিই। ডাল আছে, আর এই সাইডে আমাদি মাছ ভাজি আর একটি মাছ ভাজি, দুটি মাছ, একটি নোনা মাছ আর একটি এমনি মাছ পুকুরের। আর ওই সাইডে আরেকটা আইটেম ছিল, মানে চিকেনের আইটেমটা ওই সাইডে আছে, এখনও দেখানো হয়নি। তো আমরা এখানেই ব্লগটি শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আল্লাহ হাফিজ।